পৃথিবীতে প্রধান 7টি স্থায়ী বায়ুচাপ বলয় রয়েছে। তার মধ্যে একদম মাঝখানে, একদম পৃথিবীর মাঝ বরাবর কোন রেখা গেছে? নিরক্ষরেখা। এই নিরক্ষরেখাকে বেস করে একটা, আমি কি উল্লেখ করতে বলেছি, স্থায়ী বায়ুচাপ বলয় 7টা আছে। তার মধ্যে একদম মাঝে যেটা আছে সেটা কি? নিরক্ষরেখাকে, তোরা নিজেরাই বললি, নিরক্ষরেখাকে ভিত্তি করে নিরক্ষীয় নিম্নচাপ বলয়। আর এই দুটো দিকে আছে, কে বললো বৃত্ত? হ্যাঁ, আমি এটা আগে ক্লাস করেছিলাম। এখানে হচ্ছে নিম্নচাপ আর এখানে হচ্ছে উচ্চচাপ। এটা হচ্ছে সুমেরু দেশীয়। এখানে কোনো রকম ভাবে বৃত্ত কথাটা বলা যাবে না। এটা 90 ডিগ্রি উত্তরকে বেস করে সুমেরু দেশীয় উচ্চচাপ বলয়, আর এইখানে 90 ডিগ্রি যে বিন্দু তাকে বেস করে এটা হচ্ছে কুমেরু দেশীয় কোন চাপ বলয়? উচ্চচাপ বলয়। আমার এই দুটো ফিক্সড হয়ে গেল। এই নিম্নচাপ আর এই উচ্চচাপের কারণ বলতে বললাম, তোরা কেমন কারণ হাতড়াচ্ছিস সেটা একবার খুব স্পষ্ট করে ভালো করে শুনে রাখ। আমরা জানি কি এই বরাবর সূর্যের রশ্মি তো আর একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ নেই, এই বরাবর অঞ্চলটাতে সূর্যের লম্ব রশ্মি পড়ে। তাহলে লম্ব সূর্যরশ্মি একটা কারণ। দ্বিতীয় কারণ কি? জলীয় বাষ্পের পরিমাণ, জলীয় বাষ্প খুব হালকা উপাদান। আর 3 নম্বর কারণ হচ্ছে ঘূর্ণন বেগ, এটা ভুললে চলবে না। প্রথম কারণ সূর্যের লম্ব রশ্মি। এখানে সারা বছর সূর্যের লম্ব রশ্মি পড়ে বলে কি উষ্ণতা বেশি। উষ্ণতা বেশি হলে কি হবে? বাতাসের চাপ কম হয়। কেন না বাতাসটা হালকা হয়ে উপরের দিকে উঠে যায়। হালকা হয়ে উপরের দিকে উঠে গেল মানে কি, ধর আমাদের জুন মাসে যখন আমাদের মর্নিং স্কুল চলে বা গ্রীষ্মের ছুটি চলে, তখন চারদিকে প্রচুর রোদ গরম, তাই তো? বাতাস দেখবি বিভিন্ন জায়গাতেই দেখা যাচ্ছে যে উপরের দিকে উঠছে। তাছাড়াও আমরা দেখি কি তার পরে পরেই, অর্থাৎ এই যে গ্রীষ্মের ছুটি, মর্নিং স্কুল, এর পরে পরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এই যে নিরক্ষীয় অঞ্চল, এখানে সারা বছর ধরে সূর্যের লম্বরশ্মি পড়ার জন্য এক নাম্বার বললাম বাতাসের চাপ কম, বাতাসটা হালকা হয়ে উপরের দিকে উঠে যাচ্ছে। এবার কোথায় নামছে সেটা পরে আসছি। দ্বিতীয় কারণ বলেছি কি জলীয় বাষ্প। জলীয় বাষ্পের পরিমাণ কম না বেশি? আমরা যদি নিরক্ষরেখা বরাবর দেখি, দেখ এটা জলভাগ, জলভাগ, এইখানটুকু স্থলভাগ পেয়েছি, এইখানে একটুখানি স্থলভাগ, তারপরে এই একটু একটু স্থলভাগ, আবার পুরোটা জলভাগ। উত্তাপ বেশি, জলভাগ বেশি। মানে আমি এটা বারবার উদাহরণ দিতে বলি যে গ্যাসের ফ্লেমটা বাড়ানো আছে আর কড়াইতে বা হাঁড়িতেও এক ভর্তি জল আছে, কি হবে? বাষ্প হয়ে যাবে। তাহলে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হবে। তাহলে এক নাম্বার কারণ সূর্যের লম্ব রশ্মির কারণে নিম্নচাপ, চাপটা কম মানেই নিম্নচাপ। দু নাম্বার জলীয় বাষ্পের পরিমাণ বেশি, জলীয় বাষ্প বেশি হলেই বাতাস ঊর্ধ্বমুখী হবে, তার মানে নিচে বাতাস কম। একটা সাইকেল বা ইয়েতে বেলুনের মধ্যে আমরা পাম্প দিয়ে দিয়ে জোরে জোরে যদি বাতাস ঢোকাই, তার মানে কি সেটা উচ্চ চাপের মধ্যে আছে, সেটাকে ফুটো করে দিয়ে বাতাসটা বেরিয়ে গেলে কি বাতাসটা আলগা হয়ে গেল, হালকা হয়ে গেল, মানে নিম্ন চাপ হলো। তাহলে সূর্যের লম্বরশ্মির কারণেও বাতাস ঊর্ধ্বমুখী, জলীয় বাষ্পপূর্ণ বাতাস আমরা জানি উপরের দিকে উঠে যায়, ঘনীভূত হয়ে বৃষ্টির রূপে ঝরে পড়ে। তাহলে জলীয় বাষ্প বেশি থাকলেও বাতাস হালকা, হালকা মানেই চাপ কম, চাপ কমকে ভালো বাংলায় কি বলে? নিম্নচাপ। তাহলে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। আর একটা হচ্ছে ঘূর্ণনের বেগ বেশি। এই অঞ্চলটাতে পৃথিবীর ঘূর্ণনের বেগ সবচেয়ে বেশি। আমি গ্লোবটা ধরে দেখাচ্ছি তোদেরকে কোন অঞ্চলটার কথা বলছি, শুধু এই তিনটে পয়েন্ট বুঝে যা, তাহলেই দেখবি চাপ কটা বলই কিছুতেই কোনো অসুবিধা হবে না। পৃথিবীর এই জায়গাটাতে ঘূর্ণনের বেগ সবচেয়ে বেশি। পুরো পৃথিবী 24 ঘন্টায় একবার ঘুরছে, কিন্তু এই জায়গাটায় ঘূর্ণনের বেগ সবচেয়ে বেশি। কেন বেশি? ধরো আমি এটা তোদেরকে নাইনেও পড়িয়েছি উদাহরণ দিয়ে, যে একটা কোনো লাঠি বা কোনো খুঁটি পোতা আছে, তাকে ধরে ধরে একজন দুজন তিনজন ঘুরছে, সবাই একই সময়ে ঘুরে এদিকে আসতে হবে, সবাই কিন্তু কৌণিক দূরত্ব 360 ডিগ্রি ঘুরছে। আমি পৃথিবী একবার আবর্তন করছে বলছি মানে কি কৌণিক দূরত্ব ঘুরছে, হেঁটে হেঁটে যায়নি।
যেটা হেঁটে হেঁটে যাওয়া বা সরে যাওয়া তাকে বলে পরিক্রমণ গতি, যেটা সূর্যের চারদিকে ঘুরছে। আর আমি জাস্ট আবর্তনের কথা বলছি, আবর্তনের বেগ বেশি। এই জায়গাটাও 360 ডিগ্রি ঘুরছে, এই জায়গাটাও 360 ডিগ্রি ঘুরছে, বিন্দুটা তো এক জায়গায়, মানে তাকে নড়তেও হবে না চড়তেও হবে না। সেই জন্য দুই বিন্দুতে অর্থাৎ 90 ডিগ্রি উত্তর এবং 90 ডিগ্রি দক্ষিণ দু জায়গাতেই পৃথিবীর আবর্তন বেগ শূন্য। এবারে তোরা বল, একজন আরেকজনের হাত ধরে আছিস, আরেকজনের হাত ধরে আছিস, এইরকম করে লাস্টে একজন আছে। বলা হয়েছে যে একই সময় আমি 5 গুনবো, তার মধ্যে ছুটে এসে এখানে দাঁড়াতে হবে। কারণ কি, এখানে 24 ঘন্টা টাইমটা নির্দিষ্ট। তাহলে এ কি করবে, এ কি করবে, এ অনেক স্পিডটা বাড়িয়ে দিতে হবে, তবেই তো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, যেটা আমাদের পৃথিবীর মধ্যে 24 ঘন্টা। তাহলে এইটা কিন্তু আমার এইখানে পড়ানোর বিষয়বস্তু নয়, আমি শুধু জাস্ট যাতে মনে রাখতে পারি সেই জন্য বললাম যে আবর্তনের বেগ কেন নিরক্ষরেখায় বেশি। এবারে বল, আবর্তন বেগ পৃথিবী কন্টিনিউয়াস এখানে অত্যধিক স্পিডে ঘুরছে, বাতাস ছিটকে যাবে, বাতাস ছিটকে যাবে মানেও তো বাতাস ওখান থেকে চলে যাচ্ছে, সরে যাচ্ছে, আলগা হয়ে যাচ্ছে, তার মানে বাতাসের চাপ কমবে না বাড়বে? কমবে। তাহলে এই তিনটে কারণকে তোমরা সবসময় ফিক্স থাকবে। এই তিনটে কারণ, সূর্যের লম্ব রশ্মি, জলীয় বাষ্পের পরিমাণ কিন্তু এখানে বেশি, ঠিক উল্টো পয়েন্টগুলো ওইখানে বলবো, ঘূর্ণনের বেগও কিন্তু নিরক্ষীয় অঞ্চলে বেশি। এবার যদি এই দুটো প্রান্তের কথা বলি, তাহলে এখানে সূর্যের লম্ব রশ্মি পড়েই না, বাতাস একদম জমাটবদ্ধ। কি ডিপ ফ্রিজ দেখেছিস তো, একদম ডিপ ফ্রিজে যেরকম সুযোগ পেলে বাইরে থেকে জলীয় বাষ্প নিয়ে সে ওই ডিপ ফ্রিজের ভেতরটাকে ভর্তি করে দিবে। এখানে যদি বাতাস কোনো রকম ভাবে থাকে, সেটা হচ্ছে বরফের আকারে থাকবে। এইটা পুরোটা আমি উচ্চচাপটা এরকম ভাবে সাদাতে করে দিলাম, হ্যাঁ, সুমেরু দেশে কুমেরু দেশে। তাহলে তোরা পার্থক্যটা বুঝতে পেরেছিস? এখানে সূর্যের লম্ব রশ্মি তো নেই, তির্যক রশ্মিও নেই, পড়েই না প্রায়। এই যে এখানে জলীয় বাষ্প, এখানে তো অনেক বেশি বললাম, এখানে একদম বললাম যে গ্যাসের আঁচ পুরো দেয়া আছে, জল আছে প্রচুর, এখানে কি আছে? বরফ। তাহলে এখানে তো জলীয় বাষ্প হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তাহলে জলীয় বাষ্প নেই। ঘূর্ণনের বেগ এক্ষুনি দেখিয়ে দিয়েছি, ঘূর্ণনের বেগ এখানে আছে? নেই, কম, একদম মেরু দুই মেরুতে চলে গেলে শূন্য। তাহলে বাতাস একদম জমাট হয়ে আছে, তাহলে ভারী। তাহলে এই দুটো জায়গায় উচ্চচাপ, এই দুটো জায়গায় নিম্নচাপ, এর মধ্যে ভুল হওয়ার কিন্তু উচিত নয়। এরপরে তোদেরকে দেখাচ্ছি কর্কটীয় এবং মকরীয় অঞ্চল।
এই কর্কটীয় অঞ্চল, মকরীয় অঞ্চল, এই জায়গাটাতে আবার দেখা যায় উচ্চচাপ। কেন উচ্চচাপ হয়? এখানে আমি প্রত্যয়ন বায়ু আর পশ্চিমা বায়ু একটু তফাৎটা তোদেরকে বলবো, খুব মন দিয়ে শুনবি। এই জায়গা দুটোতে উচ্চচাপ হওয়ার কারণ কি? এইখানে প্রথম এবং প্রধান কারণ একটাই বলি, তাহলে মনে থাকবে। এইখানের বাতাস সবসময় গ্লোবটাকে ভাববি বা পৃথিবী পৃষ্ঠকে ভাববি, এখানের বাতাস হালকা হয়ে উপরে উঠে গেল। উপরে উঠে যাওয়া মানে কি, আমরা জানি প্রতি 1 কিলোমিটার উচ্চতা বৃদ্ধিতে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড এই হারে উষ্ণতা হ্রাস পায়। তাহলে কমে যখন গেল, উপরে গেলেই সে বাতাসটা ভারী হয়ে যাবে, ভারী হয়ে গেলেই নামতে চাইবে। সে ভারী হয়ে কোথায় নেমে আসে? এইটা এখানে নেমে আসে, এইটা এখানে নেমে আসে, মানে এখান দিয়ে উঠলো, এইখানে নামতে পারে না। কেন নামতে পারে না? এক্ষুনি জাস্ট আগের এই পয়েন্টটার মধ্যে আছে, বলতে পারবি কেন নামতে পারে না এখানে? এই দুটো জায়গা এখানটাকে অর্থাৎ কর্কটীয় অঞ্চলে আর মকরীয় অঞ্চলেই কেন নেমে আসে, কারণটা বলতে পারবি? বাতাসটা তো এখানে উপরের দিকে উঠলো, এটা তো 3D ভাব, গ্লোবটা ভাবতে বলছি। বাতাসটা উপরের দিকে উঠে গেছে, ভারী হয়েছে, ওইখানেই তো নেমে যাবে, ভারী হয়ে তো ওখানেই নামবে, কিন্তু ওখানে না নেমে একটু সাইড করে নামছে, সেটা কেন? আবর্তন বেগ বেশি। এইখানে আবর্তন বেগ এতটাই বেশি, ও কাউকে ওখানে নামতে দেয় না, ওই জন্যই এত শক্তিশালী নিম্নচাপ কেন্দ্র কিন্তু নিম্নচাপ বলয় বিরাজ করে। তাহলে বাতাসটা এখানে, এখানে বাতাস কিন্তু ঊর্ধ্বমুখী নয়, এখানে অধোগামী। এখানে বাতাস কি ছিল? ঊর্ধ্বমুখী। এখানে বাতাস আবার অধোগামী, নিচের দিকে নামলো। যেহেতু ভারী শীতল বাতাস নিচে নামছে, তাহলে এই জায়গাটাতে শীতল বাতাস জমাট হয়ে আছে, ফলে এত শক্তিশালী উচ্চচাপ বলয় নয়, কিন্তু যেহেতু ভারী শীতল বাতাস নামছে তাই উচ্চচাপ বলয় বিরাজ করে। এরপরে যেটা কে একজন ভুল করে বলে দিয়েছিলি, বললাম যে বলবি না কখনো সুমেরু বৃত্ত। এরপরে 66.5 ডিগ্রি অর্থাৎ সুমেরু বৃত্তকে বেস করে যেটা, আর 66.5 ডিগ্রি দক্ষিণ কুমেরু বৃত্তকে বেস করে যেটা, সেখানে নিম্নচাপ বিরাজ করে, এখানে নিম্নচাপ বিরাজ করে। কেন করে? পৃথিবীর সব চাপ বলয়ের কথা ভুলে যা, দুটো শক্তিশালী চাপ বলয় আছে, এইটা শক্তিশালী নিম্নচাপ বলয়, এই দুটো শক্তিশালী উচ্চচাপ বলয়। কারো কিছু বুঝতে অসুবিধা আছে? সীমা বল, কোনটা শক্তিশালী নিম্নচাপ বলয়? বন্ধ কর।
কি বলছিলাম আবার ধরে দে।
কোনটা?
আচ্ছা, তোমরা এই যে মাঝের দুটো, আমি কিন্তু বলেছি এত বেশি শক্তিশালী নয়, শক্তিশালী নিম্নচাপ বলে, নিরক্ষীয় নিম্নচাপ বলে, এখানে আর অন্য কোনো কথা হবে না। শক্তিশালী উচ্চচাপ বলে এই দুটো। এবার ধরে নে এখানে মাঝখানে কেউ নাই, একটা বেলুনের মধ্যে যথেষ্ট বাতাস একদম পাম্প দিয়ে দিয়ে ফুলানো আছে, বাতাসটা যখনই ওকে ফুটো করে দেওয়া হবে বেলুনটাকে, বা টায়ার পাংচার হয়ে গেল, বাতাসটা কি হবে বেরিয়ে চারদিকে, এখানে ধর এখানে টায়ার পাংচার হয়েছে, এখান থেকে হয়তো দুহাত দূর পর্যন্ত বাতাসের একটা চাপ থাকবে, দিয়ে আস্তে আস্তে বাতাসটা কিন্তু মিলিয়ে যাবে। তার চাপটা কি আমার ওই ঘরের সেপাশ পর্যন্ত যাবে? সেটা যাবে না। এবারে মজার ব্যাপার যেটা, দুই মেরু অঞ্চল থেকে বাতাস সবসময় বাতাস উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে ছুটে যায়, এ কোনো কথা হবে না। এইটা ভুলবি যেদিন মনে করতে পারবি না যে একটা বেলুনে উচ্চ চাপে আছে, বা বেলুনটা উচ্চ চাপ থেকে বাতাসটা যেদিকে চারদিকে কম বাতাস সেদিকে গেল, না বেলুনটা ফুটা হওয়ার সুযোগ পেয়েছে চারদিকের বাতাসটা ওই উচ্চ চাপের ভিতরে ঢুকে গেল, কোথায় যাবে? উচ্চ চাপ থেকে কম চাপের দিকে। আবার যদি মনে হয় তাও গুলিয়ে যাচ্ছে, বাতাস কোন দিক থেকে কোন দিকে যাবে। আমরা নদী, হিমবাহ, বায়ুর কাজ পড়েছি, নদীর কথা মনে রাখবি, নদী উচ্চ গতি থেকে নিম্ন গতির দিকে যায়, বাতাস উচ্চ চাপ থেকে নিম্ন চাপের দিকে যায়। এখানে কোনো ভুল কখনো হবে না, সবসময় বাতাস যেখানে উচ্চ চাপে আছে সেখান থেকে নিম্ন চাপের দিকে যাবে। তাহলে এই বাতাসটা কোথায় যেতে চাইবে? নিরক্ষীয় নিম্নচাপ বলয়। এই বাতাসটা কোথায় যেতে চাইবে? নিরক্ষীয় নিম্নচাপ বলয়। এ এইখান পর্যন্ত চলে এলো, এইখান পর্যন্ত চলে এলো, এসে যেটা বললাম যে টায়ারটা পাংচার হয়েছে, দুহাত পর্যন্ত বাতাসের একটা বেগ যাবে, একদম আমার ঘরটা পেরিয়ে অন্য জায়গায় বা সুন্দরা পর্যন্ত চলে যাবে। তাহলে সে এখানটায় এসে বলছে ও আমি তো এতটা জায়গা পেয়ে গেছি, আর আমার যাওয়ার দরকার নেই। এখান থেকে এসে এতটা জায়গা পেয়ে বাতাসটা ছড়িয়ে গেল, ছড়িয়ে গেলে আর চাপের মধ্যে নাই, সেই কারণে নিম্নচাপ। সেই জন্য এই দুটো কিন্তু শক্তিশালী, এই দুটো উচ্চচাপ বা এই নিম্নচাপ, এই উচ্চচাপ, এই নিম্নচাপ কিন্তু শক্তিশালী উচ্চচাপ বা নিম্নচাপ নয়। আমি যেটা প্রথম কোশ্চেন করেছিলাম সেটা হচ্ছে প্রত্যয়ন বায়ুর সঙ্গে পশ্চিমা বায়ুর কি তফাৎ। আমরা তোদেরকে এটা আমি আরেকবার ছবি আঁকতে শিখিয়েছিলাম, যদি ভুলে গিয়ে থাকিস তাও বলছি যে তোরা কি করবি, হাতে একটা হাতে পেন পেন্সিল যাই হোক আছে তো, ডান হাতটাতে ধরে থাকলি, বাম হাতটাকে ঠিক এভাবে বসাবি, বসিয়ে এই আঁকবি, এই আঁকবি। এই যে উত্তর দিকটায় যেরকম হয়েছে বাতাসটা এই রকম উপর দিকে বা উত্তর দিকে এইভাবে থাকবে।
আর নিচের দিকটায় কিরকম ভাবে থাকবে? এই যে এরকম আছে, এই এই এই। এবার বায়ু প্রবাহটা আঁকা কত সহজ হয়ে গেল দেখ, যেখানে উচ্চচাপ আছে সেখান থেকে নিম্নচাপের দিকে আরো দিয়ে দাও, আর কিছু ভাবার দরকার নাই। এখানে উচ্চচাপ ছিল নিম্নচাপের দিকে, উচ্চচাপ ছিল নিম্নচাপের দিকে, উচ্চচাপ ছিল নিম্নচাপের দিকে, উচ্চচাপ ছিল নিম্নচাপের দিকে, উচ্চচাপ ছিল নিম্নচাপের দিকে। এখানে উচ্চচাপ বলেছিলাম তো, নিম্নচাপের দিকে। এবারে বাতাসের নামকরণ কিভাবে হয়, আমি বললাম কি শুধু উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে আরো দিয়ে দিয়েছি, কিন্তু তোমাদেরকে দেখিয়েও দিয়েছি। জাস্ট উত্তরটা এরকম থাকবে, দক্ষিণটা এরকম থাকবে, পুরো এই রেখাটাই এখানে মেনটেন হয়ে হয়ে গেছে। এবার এই দুটো জায়গায় হচ্ছে আয়ন বায়ু, অর্থাৎ কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয় এবং নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এই দুটোর মাঝে হচ্ছে আয়ন বায়ু। আর এই উচ্চচাপ আর এই নিম্নচাপের মাঝে যে বাতাসটা প্রবাহিত হচ্ছে সেটা হচ্ছে পশ্চিমা বায়ু, আর এই জায়গাটা যে বাতাসটা সেটা হচ্ছে মেরু বায়ু। তাহলে এটা হচ্ছে পশ্চিমা বায়ু আর এটা হচ্ছে মেরু বায়ু। আমরা একটা জিনিস মনে রাখবো, ধর আমি আমার বাড়ি ঝাগড়াতে, সেখান থেকে এসেছি, মানে আমি আমার আইডেন্টিটি কি, আমার উৎসস্থল, আমি যেখান থেকে বিলং করি, যেখান থেকে এসেছি। বাতাসের নামকরণ কিভাবে হবে? বাতাস যে দিক থেকে আসছে, যে দিক থেকে আসছে, যেখানে গেল সেখানে নয়, যে দিক থেকে আসছে। এবারে আমাকে বল তোরা, এই বাতাসটা কোন দিক থেকে আসছে? এই যে কোনটা, এটা উত্তর দিক, আর এই ম্যাপের ডান দিক মানে পূর্ব দিক, এটা হচ্ছে উত্তর পূর্ব, শুধু এর মুখের সামনে লিখে দিলাম হয়ে গেল। এই বাতাসটা কোন দিক থেকে আসছে? নিচের দিক, দক্ষিণ দিক, এটা পূর্ব, তাহলে এটা দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। পশ্চিমা, এটা কোন দিক থেকে আসছে? ওখানে একটা ব্লক করে দে, এই ঘরটা উত্তর আর বাঁ দিক, মানে উত্তর পশ্চিম পশ্চিমা। এইটা কোন দিক থেকে আসছে? এটা দক্ষিণ, এটা পশ্চিম, এটা দক্ষিণ পশ্চিম পশ্চিমা। এইটা কোন দিক থেকে আসছে? এই আয়ন বায়ুর মতোই উত্তর পূর্ব মেরু বায়ু, এইটা হচ্ছে দক্ষিণ পূর্ব মেরু বায়ু। হয়ে গেল ছবি।
এইবারে তোদেরকে আমি প্রথম কোশ্চেন করেছিলাম আয়ন বায়ু আর প্রত্যয়ন বায়ু, আমরা হচ্ছে পশ্চিমা বায়ুর সঙ্গে প্রত্যয়ন বায়ুর পার্থক্য। আয়ন বায়ু জেনে গেছি এই দুটো, মানে যেটা হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলে, কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলে। এটা পশ্চিমা জানি, তাহলে পশ্চিমা বাতাস এখানে। আমার কোশ্চেন ছিল কি, পশ্চিমা বায়ুর সঙ্গে প্রত্যয়ন বায়ুর কি তফাৎ? প্রত্যয়ন বায়ু কোনটা জানিস? এই যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় থেকে বাতাসটা ঊর্ধ্বমুখী হলো, হয়ে গিয়ে যে এখানে নামলো, এটা আয়ন বায়ু যে প্রবাহিত হচ্ছে তার ঠিক উল্টো দিকে। আয়ন বায়ু কোথা থেকে? এখানে কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে। আর প্রত্যয়ন বায়ু কি বললাম? নিরক্ষীয় অঞ্চলে বাতাসটা ঊর্ধ্বমুখী হয়ে নামছে কোথায়? কর্কটীয় আর মকরীয় অঞ্চলে। এইটা আয়ন বায়ু উল্টো বলে এর নাম হচ্ছে প্রত্যয়ন। তার সঙ্গে পশ্চিমার কোনো সম্পর্ক নেই, তোরা কিন্তু এটা ভুল করেছিস। আরেকটা হচ্ছে বায়ুচাপ কক্ষ। এইখানে আমাদের নিরক্ষরেখার উপরে মাউন্ট কিলিমাঞ্জারো আছে, যার চূড়াটায় বরফ জমে থাকে। তাহলে যার চূড়ায় বরফ জমে আছে সেখানে তো চাপ বেশি, তাকে কি নিম্নচাপ বলতে পারবো? তাহলে সেই জায়গাটা শীতল বলে সেখানে একটা উচ্চচাপ কক্ষ হিসাবে অবস্থান করবে। অর্থাৎ বায়ুচাপ বলয়গুলো টানা গেছে, তার মাঝখানে যদি চাপের তারতম্য হয়তো কোনো একটা স্থান থাকে, হয় নিম্নচাপ নয় উচ্চচাপ। হয় নিম্নচাপ কেন বলছি? এই উচ্চচাপের মধ্যেও কোনো একটা জায়গা নিম্নচাপ থাকতে পারে, সেখানকার ভৌগোলিক অবস্থানের কারণে সেখানে মরুভূমি সৃষ্টি হয়েছে, তাহলে তাকে বলে বায়ুচাপ কক্ষ। যখন টানা না থেকে, বলয়ের আকারে না থেকে ছোট ছোট আকারে থাকে। এটা কোথায় দেখা যাবে বেশি, জলভাগে না স্থলভাগে? স্থলভাগে, কারণ স্থলভাগেই বৈচিত্র্য আছে, জলভাগে নেই। আমাদের যদি ম্যাপে দেখি তাহলে উত্তর গোলার্ধে স্থলভাগের পরিমাণ বেশি, এই কারণে বায়ু চাপ কক্ষের সংখ্যা উত্তর গোলার্ধে বেশি। যাই হোক, এর মধ্যে আর কোনো কনফিউশন নেই তো? বায়ু প্রবাহ আঁকতে পারবি? কালকে এঁকে এনে দেখাবি, ঠিক আছে?